আসসালামু আলাইকুম। আছেন? আজকের এই বড় সাইজটা কত করে আজকে গেছে বাজারটা? এটা চব্বিশশো টাকা। এটা চব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে বাইশে অক্টোবর রোজ বুধবার আমরা কিন্তু চলে আসছি সেই নয়াবাজার গুরুদাসপুর নাটোর। তো এই নয়াবাজারে আজকে আমরা রসুনের বাজারের আপডেটটা দিব এবং আজকের ভিডিওটা একটু ভিন্নধর্মী হওয়ার চেষ্টা তৈরি করার চেষ্টা করব। প্রতিদিন যেভাবে হয়তো ভিডিও তৈরি করি তার থেকে একটু ডিফারেন্স কিছু কাজ কাজ করব। আমরা দেখতে পাচ্ছি এখানে প্রচুর পরিমাণ ভ্যান ড্রাইভার আছে এবং তারাও প্রচুর রসুন লাগাইছে এবার। তাদের সাথে আমরা কথা বলবো আর আমরা কৃষক এবং ব্যবসায়ীর সাথে কথা বলবোই। তো আমরা রেগুলার যে কষ্টের ভিডিও তৈরি করি, আশা করি যারা কৃষক বা ব্যবসায়িক আছেন তাদের জন্য একটু হলেও উপকার হবে আশা করা যায়। তো যদি ভিডিওটা একটু ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তো দেখা যাক কি হয়, আজকে কি আপডেটটা দিতে পারি সেটাই চেষ্টা করবো। তো চলুন যাওয়া যাক। বিক্রি করছেন
আমি পনেরোশো বেচছি।
আপনি? পনেরোশো বিক্রি করছেন।
জি, এটা সর্বনিম্ন কুচি।
এটাই কি সর্বনিম্ন না এরও লো আছে? তো ছোটো, হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ কুচি।
আর বড় কত টাকা শুনলেন? বড়
বড় বাইশশো, দুই হাজার, একুশশো, তেইশশো এরকম চলতেছে।
পঁচিশশো কি দেখেননি?
আপাতত পঁচিশশো আমি দেখতে পাইনি এখনো।
আপনি দেখতে পান না। চব্বিশশো কি দেখা, মানে তেইশশো আছে।
হ্যাঁ, তেইশশো চব্বিশশো দেখা যাচ্ছে।
আচ্ছা, আমাদের চাঁচকৈড় বাজারে যে কোয়ালিটি যেটা পঁয়ত্রিশশো টাকা বিক্রি হয় বা সাঁইত্রিশশো টাকা বিক্রি হয়, সেই রসুনটা এখনও আমাদের নয়া বাজার কি পাওয়া যাচ্ছে?
ও না, ও রসুন নয় বাজারে নেই এখানে। আজকে বাজার এমনিতে কম, বাজারই কম আজ আজকে বাজার।
এমনিতেই কম, মানে আমাদের চাঁচকৈড় তুলনায় আর একটু কম মনে হচ্ছে,
কালকে যেগুলো আমরা চব্বিশশো বেচছিলাম সেগুলো না বাইশশো এখানে।
বাইশশো। তাহলে আপনি একটা কৃষক হিসাবে রসুন লাগানোর আগ পর্যন্ত কি দেখতে পাচ্ছেন? ভালো কিছু আশা করতেছেন এবার রসুনের? বা
ভালো আশা কিভাবে বল, বাজারই খারাপ। এ বাজারে হচ্ছেন বেচলে পারে আমরা কামলার দাম কেমনে দিব, আর হচ্ছেন কিভাবে রসুন হচ্ছেন উৎপাদন করব।
তার মানে খুবই খারাপ অবস্থা। এবং কতদিন পর রসুন লাগানো শুরু করবেন?
এক মাস পরে রসুন লাইন শুরু হবে, এক মাসের মধ্যে শুরু হয়ে যাবে রসুন লাইন।
এক মাস মধ্যেই হবে? তো ভাই এবার কত বছর, মানে কয় বিঘা রসুন লাগাইছেন আপনি এবার?
দুই বিঘা লাগাইছিলাম,
দুই বিঘা। এবার সামনে কয় বিঘা লাগানোর ইচ্ছা
এক আধ বিঘা লাগানি লাগবে এখন, আবার জিনিস করাই লাগবে কম বেশি কৃষক হিসাবে।
কৃষক হিসাবে? এখনো কি পরিমাণ ঘরে আছে?
আমার এক বিঘা রসুন এখন আছে স্টকে,
দুই বিঘার মধ্যে এক বিঘা এখনো আছে, এখনো বিক্রি করেন নাই।
এখন আছে
তো আপনার মতন অনেক কৃষক এখন এইভাবে রাখছে, তার মানে পর্যাপ্ত পরিমাণ এখনো রসুন আছে।
না, বিক্রি করে নাই, এইভাবেই আছে, রসুন আছে।
ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ সুন্দর সুন্দর ইনফরমেশন দেওয়ার জন্য। আমরা দেখতেই পাচ্ছি কৃষকের সাথে ব্যবসায়িক, ছোট ছোট ব্যবসায়িক কৃষক সবাই কথা বলছে। তো চলুন আমরা সরাসরি তাদের সাথে কথা বলবো, এরপরে আমরা ভ্যান ড্রাইভারগুলো আছে তাদের সাথে আমরা একটু কথা বলবো।
কত?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
রসুনের অবস্থা দেখে তো কৃষকের মুখে আর সেই আগের হাসিটা নাই ভাই।
না, হাসি নাই।
আচ্ছা, শুরুতে যেই দামটা ছিল বড় ভাই, সেই দামটা যদি এখন হতো
তাহলে তো অনেকটা কৃষক বাঁচতো।
তাহলে কৃষক অনেকটাই ব্যস্ত।
জি।
কিন্তু শুরুতে যেই দামটা আমরা পাইছিলাম, আসলে যেটা মানুষ কেউ আশা করছিল না, সে তুলনায় বেশি পাইছে।
জি না, তা তো বেশি। একটা বিঘে একটা বিঘের যদি মনে করেন পঞ্চাশ হাজার টাকা খরচ হয়, এখন রসুন বেচা লাগতেছে বিশ হাজার টাকা, আরো তিরিশ হাজার টাকা ঘাটতি আছে,
যা মানে প্রতি বিঘায় তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ঘাটতি হবে এবার।
ঘাটতি হবে।
তো সামনে বার কি লাগাচ্ছেন কৃষক হিসাবে?
কৃষক লাগানি তো লাগবে, এখন সবাই কম বেশি তো লাগাবোই।
লাগাবে না।
জি,
তো আজকে আপনার রসুনটা কি দাম বলছে?
এটা সাড়ে সতেরোশো বলতে আছে।
প্রিয় দর্শক, এক সময় যখন দাম ছিল,
আর এই দুইটা ঘরে বেচছি সাড়ে সতেরোশো, এখন আলাদা করে আরো কম হচ্ছে
ও তার মানে এই ছোটটা আর এইটা গড় এভারে সাড়ে সতেরোটা বিক্রি করছেন।
বিক্রি করছি।
ও প্রিয় দর্শক, এই রসুনটা এক সময় সাঁইত্রিশশো টাকা বিক্রি হইতো, সেই রসুনটা এখন সতেরোশো টাকা, সাড়ে সতেরোশো টাকা বিক্রি আহ বলতেছে।
এটা আমার দুই হাজার টাকা। বা কত আছে?
ভাই চাঁচকৈড় বাজার গেছিলেন ভাই কালকে?
জি না, আমি সার্চ করে যাই না, বড়াইগ্রাম গেছি।
এখানেই যান, এখানে চাঁচকৈড় বাজার গেছিলেন বড় ভাই?
না না,
ও চাঁচকৈড় বাজারের মতোই দেখতে পাচ্ছি আজকের বাজারটা একটু কম কমই লাগতেছে অনেকটাই। বড় ভাইটা কি দাম বলছে একটু? আপনি তো বড় সাইজের আছে বড় ভাই,
আমারটা দুই হাজার বলছে।
আপনারটা দুই হাজার টাকা বলছে। প্রিয় দর্শক, আমরা যে রসুনটা বর্তমান দেখতে পাচ্ছি এটা একটা মাঝারি কোয়ালিটির রসুন এবং কিছুটা রসুন আমরা পোকাও দেখতে পাচ্ছি। এটা টু থাউজেন্ড অর্থাৎ দুই হাজার টাকা পর্যন্ত ভাই বলেছে, কিন্তু দেওয়া হয় না এখনো। তো আশা করা যায় দেখি আরো কিছু হতে পারে।
টাকা ভাই পঁচিশ ছাব্বিশশো টাকা
পঁচিশ ছাব্বিশশো টাকা না? কিন্তু আমাদের চাঁচকৈড় বাজার যে বড় সাইজের রসুন দেখি, এই রসুনটা আমাদের নয়া বাজার কেন ওঠে না বড় ভাই?
ভাই। এইদিকে এই রসুনের আবাদ কম তো, এইদিকে মনে করেন ছোট বড় মাল পাওয়া কঠিন, এই জন্য ছোট মাল
ও এই কারণে। কিন্তু আসলে এদিকের জমিও তো ভালো উর্বর।
ওই যে আর এই এইসব জমির মধ্যে যে তরমুজ কাকড় দেয় তো, এই জন্য মনে করেন খুব ভালো মাল হয় না হয়।
ও আর এগুলা হচ্ছে ধামাইজের ওইদিকে এই রসুনগুলো পাওয়া যায়।
আমাদের ওইদিকে এই রসুনগুলো পাওয়া যায়।
তারপরে আজকের বাজার তার পঁচিশশো ছাব্বিশশো বলতে পারি।
পঁচিশশো ছাব্বিশশো,
আপনি সর্বোচ্চ কত স্লিপ করছেন আজকে?
আমি পঁচিশশো টাকা করছি ভাই।
পঁচিশশো করছেন না? দেখ মাশাল্লাহ। তাহলে আট সাতাশশো আঠাশশো পাওয়া যাবে কি আজকে?
সাতাশ আঠাশশো আপনার আছে হোটাল ওটা দু এক আধটা।
দুই একটা করে আছে না? আচ্ছা আচ্ছা, thank you. আমরা আরো কিছু কৃষকের সাথে কথা বলবো এবং সকল তথ্যই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এখন তো বাজার এবছর কম, তারপরেও আলহামদুলিল্লাহ
বাজার কম মানে খালি মাটি কাটা, মাটি কাটা দরবা
মাটি কাটা দর। গত বছর এই সময় কত টাকা বিক্রি করছিলেন?
দশ হাজার, এগারো হাজার, বারো হাজার।
দশ হাজার এগারো হাজার, মানে চার বস্তা রসুনের পকেটে টাকা আটে নাই,
না,
আর এবার ওই বিশ মন আইনে সে দাম হচ্ছে না।
সেই দাম হচ্ছে না, আর খরচ তো ওঠার প্রশ্নই আসে না।
না না, খরচ তো এবার গারস্থ মরা শেষ।
তারপরে কি রসুন লাগাচ্ছেন বাজান?
হ্যাঁ, অবশ্য লাগানি বাদ নাই, লাগাবোই।
হ্যাঁ লাগাবো, এবারে আরো বেশি লাগাবো, এবারে আরো বেশি লাগাবো।
রসুন লাগাবি আর কোন হবি?
লাগানি বাদ নাই, লাগানি চলবেই
এবার তুমি যাও তো, ফাঁকে যাও তো, ফাঁকে তো করে না যাও।
হ্যাঁ জি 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 মানে তারপরও রিস্ক নেবেন।
চলবেই, লাগানি চলবে। হ্যাঁ, তারপরে রিস্ক নেবই।
এক ভদ্রলোক আমার নয়া বাজার বলছিল যে এবার খাইরুল পাঁচ বছর আবার ধরবো বাজি, মানে গত বছর বারো হাজার পাইছি, এবার পাঁচ বছর কত লজ্জায়।
হ্যাঁ, আমরা হলো কৃষক, কৃষকের আবাদ তো মার দেওয়া যাবে না, করতেই হবে।
সার পানির দাম না উঠলেও আবাদ করা লাগবে, কৃষকের আবাদ করাই লাগবে।
আমরা কৃষক, হ্যাঁ
সারের দাম তো পর্যাপ্ত পরিমাণ,
এখন পর্যাপ্ত পরিমাণে হইলেও করা লাগবে।
মানে তাও করবেন,
সরকার যদি লাগে পাবলিক মারি দেয়,
কৃষক, আমরা কৃষক না করে কোন জায়গায় যাব? কৃষকের আবাদই আমার এই আবাদ বছর আমার
বুঝতে পারছি চাচা।
না।
আহ ষোলোশো না পনেরো ষোলোশো।
পনেরোশো টাকা বলতেছে। হ্যাঁ, পনেরোশো ষোলোশো,
প্রিয় দর্শক, বাজারের সব থেকে ছোট রসুন চোখের মনির মতন, এটাও তাও ষোলো সতেরো বললো, এটা বলতেছে আবার আঠারোশো টাকা।
এটি বলছে আঠারোশো। আঠারোশো।
চাচা, এই যে পোকা এগুলো লাগার কারণ কিনা, দাম কম এজন্য পোকাও
ওই ঘরে পোকা লাগছে,
অধিকাংশই পোকা লাগছে দেখেছি, অধিকাংশ রসুনই পোকা লাগছে।
হবিলা পোকা লাগছে।
এখনো আপনাদের এলাকায় কি পর্যাপ্ত পরিমাণ রসুন কি আছে?
হ্যাঁ, এখনো বর্তমান ঘরে আছে।
এখনো লোড, এখনো লোড, এখনো লোড।
আবার তোরাই
তো চাচা, সামনে বছর কয় বিঘা লাগাইছিলেন?
সামনে বছর দুই বিঘা,
সামনে বেলা গতবার সামনে বলতে গেল
সরি, গত বছর।
দুই আড়াই বিঘা, এবারও ওই রকমই লাগাবো, বাদ নাই,
এবার কয় ইচ্ছা আছে ইনশাল্লাহ? দেখ,
মরি মরি আরো লাগাবো।
আরো বেশি লাগ। হ্যাঁ হ্যাঁ, দুই এক বিঘ বেশি লাগাবো।
এবছর আর দুই এক বিঘ বেশি লাগাবেন, আল্লাহ কবুল করুক, সামনে দাম বাড়ুক। আচ্ছা, তাহলে চাচা এবার কি সামনে লাগাচ্ছেন বেশি?
আমি এই পাঁচ বিঘ লাগাবো বা গত আড়াই বিঘ লাগাচ্ছি, পাঁচ বিঘ লাগাবো।
রসুন, রসুনের মধ্যে তরমুজ তো লাগাচ্ছেন
তা ওই ও তা ওই ও দামটা দাও আঠারোশো টাকা।
চাচা? আমরা এটা এটা ছোট সাইজের সতেরোশো পঞ্চাশ টাকা অলরেডি দাম দেখলাম, আপনার দেখাই।
ঠিক আমি কি ঠিকই রাখ
আচ্ছা, পাঁচ বিঘা লাগাইলে আমাকে দাওয়াত দিন, আপনার দেখে আসবেন ইনশাল্লাহ। আজ কত বলতেছে ভাইয়া?
আটত্রিশশো সাঁত্রিশশো আটত্রিশ টাকা কেজি।
মানে আটত্রিশ টাকা কেজি না? প্রিয় দর্শক, আমরা সেই কোয়াগুলা দেখতেছি রসুনের, এটা আটত্রিশ থেকে চল্লিশ টাকা মতো হয়তো বলতেছে, এটা চল্লিশ বলেই নাই না? ও, তো দেখা যাক, আমরা সামনে আরো দুই একটা দেখাবো ইনশাল্লাহ আপনাদের। আমরা ছোট কোয়ালিটি রসুনের দামটা যেটা দেখলাম সেটা সাঁইত্রিশশো সরি সতেরো থেকে আঠারোশো, দুই হাজার, এবং মাঝারিটা আমরা দেখবো বাজারে রসুনের কি অবস্থা। আসসালামু আলাইকুম। আচ্ছা, কোনো কোনো এলাকার রসুনগুলা পরিষ্কার লাগে, মানে বগের মতন সব সাদা।
ভাই দাম নাই আর পিছাল পারতে মন
তো আমরা একটু সামনে যাচ্ছি। প্রিয় দর্শক, ভিডিওটা একটু বড় হচ্ছে, মনে কিছু করবেন না। দেখি আমরা মাঝারি দুই একটা ভিডিওর আমরা আপডেট পাই কিনা।
মাই শেষ সতেরোশো রহন করতে তেরোশো।
আল্লাহ যে অবস্থায় রাখবে ওই আল্লাহ শুকরিয়া আদায় করা লাগবে। আপনি যে সুস্থ আছেন এটাই বড় নিয়ামত।
হ্যাঁ হ্যাঁ, এই তো ঠিক।
গত বছর বেশি পাইছেন না, এবার কম দিচ্ছে, আল্লাহ সামনে বারো তো বাড়া দিতেই পারে
সামনে আবার আরো দাম কমবে,
না, মনে হয় তো নাও কমতে পারে। সরকার যদি চেঞ্জ হয় তাহলে ভালো কিছু হবে।
সরকার হলেও
আমরা রসুনের কুয়ার ভান্ডারে চলে আসলাম। দেখি বড় ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? অনেকদিন পর।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আর সর্বোচ্চ বড় কুয়াটা কত বিক্রি করতেছেন?
ভাই চুয়াল্লিশ পঁয়তাল্লিশ টাকা,
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, পঞ্চাশ পঞ্চাশ নাই,
পঞ্চাশ নাই ভাই, বাজার কম।
এত কম হয়ে গেছে রে।
একদিনও তো টিভিতে আমাকে দেখায় না ভাই, কি ভিডিও করেন,
সি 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 টিভিতে দেখা যাবে তো,
কি তো করেন, তোমার মন ভালো আছে আজ।
তাই না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমদানিটা পর্যাপ্ত পরিমাণে হয়েছে, তো দেখা যাক বেচা কেনার কি অবস্থা, দিতে পারি আপডেটটা ওটাই দিচ্ছি। তো প্রিয় দর্শক, ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, একটি অনুরোধ। এই আমার নয় বাজার তেইশশো পঞ্চাশ টাকা।
গত হাটে তিন দিন আগে, আজকে উনিশশো দুই হাজার।
হ্যাঁ, আর আজকে কত বলতেছে? উনিশশো দুই হাজার। বাবা। প্রিয় দর্শক, আমরা মাঝারি রসুনটা দেখতে পাচ্ছি হয়তো দুই হাজার থেকে শুরু করে বাইশশো তেইশশো টাকা পর্যন্ত আছে মনে হচ্ছে। আমরা যে রসুনগুলা দেখতে পাচ্ছি বড়, এই রসুনগুলা আজকের বাজারেও আমরা একটা মোটামুটি দাম শুনেছি। তো দেখি, আসসালামু আলাইকুম, আছেন?
ভালো।
আজকের এই বড় সাইজটা কত করে আজকে গেছে বাজারটা?
এইদিকে নিচে চব্বিশ, এটা চব্বিশশো টাকা, চব্বিশশো কিনছে আর ওইটি একুশশো।
এটা চব্বিশশো টাকা, এটা চব্বিশশো পঁচিশশো টাকা। হ্যাঁ, এটা তো বড় ছাব্বিশ সাতাশশো টাকা আজকে রসুন কি আমরা বাজার আজকে ছাব্বিশ সাতাশশো টাকা।
এই যে আমি নামি কেবল ছাব্বিশ সাতাশশো আছে না, আমি কোথাও আমি নামিনি,
ও, তার মানে আমি অনেক দুই জনের কাছে শুনেছি যে চব্বিশশো চব্বিশশো থেকে ছাব্বিশশোর মতন বাজার আছে।
এই আমি বাজারে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank. প্রিয় দর্শক, এই ছিল আজকের মোটামুটি রসুনের আপডেট। সর্বনিম্ন আমরা পনেরো থেকে ষোলো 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 সতেরো এই বাজার থেকে শুরু করে সর্বোচ্চ ছাব্বিশশো সাতাশশো পর্যন্ত, ছাব্বিশশো পর্যন্ত বাজার আছে মোটামুটি। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমরা কি ভ্যান ড্রাইভার নিয়ে একটা ভিডিও তৈরি করব, অবশ্যই সঙ্গে থাকবেন যে তাদের কি মতামত আমরা শুনবো। তো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।